আজকে ভাই ৭০,০০০ টাকায় ৭ পিসের বেডরুম সেট আছে এবং ১ টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
আবার ডেলিভারিও ফ্রি।
চাইলে এখানে একটা ফুল নিতে পারেন বা হচ্ছে আপনার প্রিয়জনের নাম লিখতে পারেন বা আদার্স অন্য দেখেন।
এই যে দেখেন, এটা স্লাইডিং ডোর থাকবে ভিউয়ার্স, একেবারে কারখানার দামে আছে।
স্লাইডিং ডোর। জি,
এই সেম ডিজাইনটাই প্রত্যেকটা ফার্নিচারে থাকবে, আপনাকে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
চমৎকার সেম ডিজাইন প্রত্যেকটা ফার্নিচারে থাকবে। ঠিক
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। কারখানা থেকে খুবই চমৎকার চমৎকার বেডরুম সেট কালেকশন দেখাবো, furniture কালেকশন থাকবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথে আছে শিকদার ফার্নিচারের অনার মাইনুদ্দিন শিকদার ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে আমাদের দর্শকদের কি দেখাচ্ছেন ভাই?
আজকে ভাই ৭০,০০০ টাকায় ৭ পিসের বেডরুম সেট আছে এবং ১,৪০,০০০ টাকায় বেডরুম সেট আছে।
বলেন কি ভাই, ৭০,০০০ টাকায় ৭ পিসের বেডরুম সেট আছে, আবার ১,৪০,০০০ টাকারও বেডরুম সেট আছে, মানে এক ভিডিওতেই।
জি ভাই, ১,৪০,০০০ টাকা বেডরুম সেট আছে এক ভিডিওতে।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর এই ৭ পিসের বেডরুম সেট কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে ভাই,
সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে, একদম ১ টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ডেলিভারি ফ্রি পাবে।
আবার ডেলিভারিও ফ্রি। ওরে ভাই রে ভাই। তো ভাই শিকদার ফার্নিচারে যারা আসবে, আপনাদের কারখানা ভিজিট করবে, শোরুম ভিজিট করবে, লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প সংলগ্ন আল আরাফা ব্যাংকের অপোজিটে।
খুবই সহজ লোকেশন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই চলে আসতে পারবে।
হ্যাঁ চলে আসতে পারবে।
ওকে, আজকে যে বেডরুম সেটটা সামনে দেখতেছি ভাই, এটাতে কি কি আছে?
এটা প্রথমে থাকবে ৬ ফিট বাই ৭ ফিট একটি ফুল বক্স খাট, খাটের পাশে একটা সাইড বক্স এবং আকর্ষণীয় একটা ভ্যানিটি,
ফুল বক্সের একটা খাট, চমৎকার একটা সাইড বক্স, খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম এটা।
জি, এবং একটি বিশাল আলমারি।
ওকে, বিশাল একটা আলমিরা। আর ভিউয়ার্স, আলমিরাতে কিন্তু অনেকটা স্পেশাল জিনিস আছে।
হ্যাঁ অনেক স্পেশাল জিনিস আছে, এবং একটি ওয়ার্ড্রোব
ওকে, চমৎকার একটি ওয়ার্ড্রোব আছে। এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাইয়া?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা ৭০,০০০ টাকা বেডরুম সেটটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি।
মানে ৭০,০০০ টাকা যে বেডরুম সেটটা দিবেন সেটাও হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর same material.
হ্যাঁ same materials, Just ডিজাইনের কারণে বিশাল একটা পার্থক্য।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা, একটু ক্লোজলি দর্শকদের দেখাই দিবেন ভাই।
এটা হচ্ছে leg side head side same to same design এবং সুন্দর একটা কার্ভ করা আছে, যার কারণে হচ্ছে ডিজাইনটা ফুটে ওঠে।
same design,
ঠিক আছে
দেখেন লেগ সাইডটা কিন্তু খুবই সুন্দর, আর সম্পূর্ণ বেডটাই হচ্ছে
জি, সম্পূর্ণ বেডটাই হচ্ছে আপনার সুইট ভেলভেট দিয়ে মোড়ানো এবং এখানে কিন্তু শক্ত না, আপনি ধরলে বুঝতে পারবেন এটা কিন্তু খুবই হ্যাঁ সলিড ফোম দিয়ে কাজ করা আছে, যার কারণ কিন্তু এটা হচ্ছে যদি গুতাও লাগে সেক্ষেত্রে কিন্তু ব্যথা পাওয়ার সম্ভাবনা নাই।
সুইট ভেলভেট দিয়ে কাজ করা, চমৎকার। আচ্ছা, এখানে সলিড ফোম দিয়ে কাজ করা ভাই, ফোম দিয়ে কাজ করা আছে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, সাথে হচ্ছে একটা ম্যাট্রিক্স আছে, চমৎকার।
জি
আর হচ্ছে ভাই, আচ্ছা
জি, ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং গুড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের বিছানা থাকবে ১ ইঞ্চি চওড়া।
মেহগনি কাঠের। আচ্ছা ভাই, এটার কালার কাস্টমাইজ করতে পারবে তো?
ঠিক আছে, হ্যাঁ যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, এটা হোয়াইট ডুকো কালার করা, হোয়াইট ডোকো কালার করা।
হ্যাঁ হোয়াইট ডোকো কালার করা,
ভিউয়ার্স, চাইলে অন্য যে কোনো কালার কাস্টমাইজ সুবিধা আছে।
হ্যাঁ যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
শিকদার ফার্নিচারের হচ্ছে নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম।
হ্যাঁ আমরা আজকে কারখানা থেকে ভিডিওটা করতেছি।
কারখানা থেকে আজকে ভিডিওটা হচ্ছে ভিউয়ার্স, না টেনে ভিডিওটা দেখবেন।
জি
আর চমৎকার কিন্তু হচ্ছে হেড সাইড।
হ্যাঁ, খাটটার লুকিংটা দেখেন, এখানে কিন্তু সুন্দর একটা রাউন্ড শেপ করা আছে।
আচ্ছা, এখানে ডিজাইনটা খুবই চমৎকার দেখেন।
সাধারণত কিন্তু এত স্মুথ, হ্যাঁ এই রাউন্ডটা সাধারণ এই স্মুথ, এত স্মুথলি রাউন্ড সবাই করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, এখানে ভাই এটা আসলে কি, এটাও আর্টিফিশিয়াল?
হ্যাঁ, এটা হ্যাঁ artificial leather, artificial leather golden colour, ঠিক আছে।
artificial দেখেন, গোল্ডেন কালারের দেখেন,
যদি চান কেউ অ্যাসেস শিট নিতে, সেক্ষেত্রে নিতে পারবেন, অ্যাসেস করে নিতে পারবেন।
অ্যাসেস করে নিতে পারবে। আচ্ছা, চমৎকার।
এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখেন লুকিংটা দেখেন, খাটের লুকিংটা দেখেন, just wow.
এখানেও চমৎকার একটা ডিজাইন করা দেখেন, head side leg side same design. আসলে বেডটা ভিউয়ার্স খুবই চমৎকার একটা বেড, পাশাপাশি ওয়াও, হ্যাঁ দেখলেই বলতে হবে জাস্ট ওয়াও।
এটা দেখলেই বলতে হবে জাস্ট ওয়াও, ঠিক আছে, ঠিক আছে।
আর এখানে দেখেন হচ্ছে একটা খুবই সুন্দর দেখেন।
দুই ডয়ার একটা সাইড ডয়ার পাবেন, সাইড বক্স পাবেন, ঠিক আছে। এবং এখানে গর্জন প্লাই ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটাতেই গর্জনের ফ্লাই,
এবং গর্জন প্লাই এবং তালাগুলো কিন্তু আমাদের কম্পিউটার লক, ঠিক আছে।
কম্পিউটার লক তালা থাকবে, নবগুলো চমৎকার।
দেখে হ্যাঁ, নবগুলো চমৎকার, কম্পিউটার লক, ঠিক আছে।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু উন্নত মানের তালা থাকবে।
আমরা বরাবরই কিন্তু ভালো মানের তালা হ্যান্ডেল ইউজ করি, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর দেখেন।
আর
আর হচ্ছে ভ্যানিটিটা লাইটিং করা আছে।
হ্যাঁ, লাইটিং করা দুইটা স্টেপ করা আছে, ঠিক আছে। এখানে চাইলে কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা তো অনেকে সিঙ্গেল স্টেপ করে দেয়, আপনারা এটা ডাবল করে দিচ্ছেন,
হ্যাঁ, আমি ডাবল করে দিছি। চাইলে এখানে একটা ফুল নিতে পারেন, বা হচ্ছে আপনার প্রিয়জনের নাম লিখতে পারেন, বা আদার্স অন্য কিছু লিখতে পারেন।
যে কোনো ডিজাইন করতে পারে এখানে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন করতে পারেন।
ওকে, আচ্ছা, এটা তো কালার চেঞ্জ হবে ভাইয়া।
মিররে কিন্তু ডিজাইন করা পসিবল আমাদের কাছে। হ্যাঁ, তিন কালার থাকবে এটা।
আচ্ছা,
এটা কিন্তু সেই আগের দিন নেই যে সুইচ রিমোট চাপবেন, এটা হাতের ফিঙ্গার জাস্ট ফোন যেভাবে চালান ঠিক ওইভাবে চালাতে পারবেন, ঠিক আছে।
হাতের ফিঙ্গারই কাজ করবে। আচ্ছা, এখানে হচ্ছে আবার মেকআপ বক্স করা আছে ভাইয়া।
এখানে হ্যাঁ মেকআপ বক্স করা আছে, এখানে জাস্ট উপর থেকে দেখতে পারবেন, শুধু মেকআপ বক্স করা না, এখানে ট্রান্সপারেন্ট একটা গ্লাস দেওয়া আছে, যার কারণ হচ্ছে উপর থেকে দেখতে পারবেন, সব এলোমেলো করতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর, সবকিছু দেখতে পারবে। টোটালি কয়টা ডয়ার আছে ভাই এটাতে?
টোটালি হচ্ছে 6টা আর 3টা 9টা ডয়ার আছে, 9টা ডয়ার পেয়ে যাবেন।
9টা ডয়ারে পেয়ে যাবে এটাতে, বসার জন্য একটা টুল পেয়ে যাবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে গদি করা নেই, এখানে একটা গদি পাবেন, সেম কালারের গদি পাবেন।
আচ্ছা, এই সেম কালারেরই গদি হবে, সেম কালারের গদি হবে দেখেন।
আপনি যেই কালারই কাস্টমাইজ করে গদি নেবেন সেই কালারই পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখেন চমৎকার কিন্তু ডিজাইন করা। আর এই ডিজাইনটা,
হ্যাঁ, ডিজাইন করা আছে। আর এটা কিন্তু একটু ফ্যাকাশে কালারটা দেখাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু একটা পলি আছে, জাস্ট পলিটা উঠালে হচ্ছে আপনার বাস্ট ক্যারের স্বর্ণটা বের হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার উপরে
আমরা উঠাই নেই, এই যে, ঠিক আছে।
এই যে দেখেন এখানে কিন্তু চমৎকার করে কিন্তু পলি করা আছে।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেম টু সেম ডিজাইন করা আছে, ঠিক আছে, same to same design.
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু same to same পেয়ে যাবেন ভিউয়ার্স।
আর সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে আমাদের আলমারিটা, ঠিক আছে। আলমারিটা যদি দেখাই আপনাকে, আগে তো দেখতেন এইভাবে খুলতেন, এইভাবে খুলতেন, আর এখন দেখেন
আলমিরাটা হচ্ছে মূল আকর্ষণ। আচ্ছা, এইভাবে পাল্লা খুলতো। এই যে দেখেন, এটা হচ্ছে স্লাইডিং, স্লাইডিং ডোর থাকবে ভিউয়ার্স।
স্লাইডিং ডোর, জি
চমৎকার কিন্তু অনেক স্পেস পাবেন এখানে।
হ্যাঁ, এখানে হ্যাঁ সেলফ করে নিতে পারবে, এখানে হ্যাঙ্গার করা আছে, চাইলে সেলফ করে নিতে পারবে।
ভাই চাইলে সেলফ করে নিতে পারবে এখানে। আচ্ছা, চাইলে সেলফ করতে পারবে। এখানে আবার সিকিউরিটি ডোরও আছে, নিচে হচ্ছে আপনার স্পেস পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে সিকিউরিটি ডয়ার আছে। হ্যাঁ, আর এখানে সবচেয়ে মজার একটা বিষয় কি দেখেন, এখানে জাস্ট অনেক সময় দেখা গেছে লাগাই তাড়াহুড়া করে পুরোটা লাগাননি, যখন কত এই পর্যন্ত আনলে অটোমেটিক নিয়ে নেবে, হাইড্রোলিক নিয়ে নেবে, ঠিক আছে।
আচ্ছা, অটোমেটিক নিয়ে নেবে এটা। আচ্ছা, হাইড্রোলিক চ্যানেল করা, এটা হাইড্রোলিক চ্যানেল করা ভিউয়ার্স।
হ্যাঁ, হাইড্রোলিক চ্যানেল করা, এবং এটা কিন্তু সেম, ঠিক আছে, সেমই থাকবে।
সেম, এটাও তো সেম, সেম টু সেম থাকবে।
দুইটার স্পেস কিন্তু দুই পাশে সেমই থাকবে। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে চাইলে ইয়ে করে নিতে পারবে, সেলফ করে নিতে পারবে।
সেলফ করে নিতে পারবেন, আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, চমৎকার দেখেন, চাইলে এটাতে সেলফ করে নিতে পারবেন।
তবে যারা স্লাইডিং ডোর পছন্দ করে তারা হচ্ছে কিন্তু আপনার হ্যাঙ্গারই তাদের বেশি লাগে, ঠিক আছে? আপনারা যদি মনে করেন আপনার সেলফ বেশি লাগবে, সেক্ষেত্রে আমরা হচ্ছে সেলফ করে দিব ইনশাল্লাহ।
হুম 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 সেলফ করে দেবেন, সেক্ষেত্রে ভাই কোনো চার্জ আসবে?
জি না, সেক্ষেত্রে কোনো চার্জ আসবে না।
আচ্ছা, সেলফ করলেও কোনো রকম চার্জ আসবে না।
জি
ভিউয়ার্স দেখেন চমৎকার কিন্তু একটা আলমিরা, আর এই আলমিরা থাকার পরেও কিন্তু একটা সিস্টার ডয়ার পাবেন, চাইলে এটাতে পাল্লা করে নিতে পারবে ভাই, চাইলে পাল্লাও নিতে পারবেন, ফ্যামিলি সাইজও নিতে পারবেন,
জি হ্যাঁ, পাল্লা করে নিতে পারবেন চাইলে। হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ ফ্যামিলি সাইজ, এখানে ভিতরে বাইরে কিন্তু same to same colour.
Same to same finishing.
G
আর 100% ডোকো প্রিন্ট কালার করা, এটা চাইলে যে কোনো কালার কাস্টমার সুবিধা আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
চমৎকার, যে কোনো কালার কাস্টমার সুবিধা আছে ভিউয়ার্স। চমৎকার কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট একেবারে কারখানার দামে শিকদার furniture থেকে নিতে পারবেন। যারা শিকদার furniture আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সে নাম্বারে কিন্তু WhatsApp, IMO আছে। প্রবাসী ভাইয়েরা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। শিকদার furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে। ভাইয়া এটার প্রাইস কেমন আসবে? এটার
এটা প্রাইস হচ্ছে 1,40,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি।
1,40,000 টাকায় সমগ্র বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাবেন, সাথে হচ্ছে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
হ্যাঁ, আর হচ্ছে মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, যেহেতু এত দামি একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে হচ্ছে বিনা অ্যাডভান্স আমরা দিচ্ছি না।
তো ভাই ছোট ফ্যামিলির জন্য 70,000 টাকায়।
তো মাত্র 5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা অ্যাডভান্স, 1,40,000 টাকার কাছে 5,000 টাকা নগণ্য বলতে পারেন।
আচ্ছা, এটা 1 লাখ মাত্র 5,000 টাকা, আর বাকি টাকা হচ্ছে বাড়ি থেকে
বাকি টাকা জাস্ট হচ্ছে আপনার অর্ডারটা সিকিউরিটি করার জন্য যে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন।
নিচ্ছেন। আচ্ছা ওকে, চমৎকার এই বেডরুম সেটটা ভিউয়ার্স
হ্যাঁ জি, বাকি টাকা হচ্ছে আপনি প্রোডাক্ট আপনি যেভাবে বলবেন আমার ডেলিভারি ম্যান ওইভাবে সেট আপ করে দিবে, বাকি টাকা পেমেন্ট করবে।
সেট আপ করে দেওয়ার পর বাকি টাকা পেমেন্ট করে দেবে। ওকে ভাই, 70,000 টাকা যে বেডরুম সেটটা আছে সেটা দেখতে চাচ্ছি।
70,000 টাকায় এই বেডরুম সেটটা থাকবে 7 পিসের। এটা থাকবে দুই পাল্লা একটা আলমারি থাকবে এবং ভিতরের লুকটা দেখেন, ঠিক আছে, ভিতরের লুকটা দেখেন, একটা সিকিউরিটি, হ্যাঁ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে এবং পিছনে গর্জন প্লেট।
দুই পাল্লার একটা আলমিরা, এই দেখেন। আচ্ছা, এটাও ভাই মালয়েশিয়ান MDF দিয়ে করা, গর্জনের ফ্লাই।
জি
ওকে, চমৎকার কিন্তু ডিজাইন করা আছে, এই সেম ডিজাইনটাই প্রত্যেকটা ফার্নিচারে থাকবে।
চমৎকার, সেম ডিজাইন প্রত্যেকটা ফার্নিচারে থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা ফার্নিচার ভিতরে কালারটা দেখেন, এখানে থাকবে একটা পাইপ হ্যান্ড, হ্যাঁ এটা এসএসএ থাকবে, হ্যাঁ সিকিউরিটি ডয়ার আছে এবং এই খাটটা থাকবে ফুল বক্স।
আচ্ছা, পাইপ হ্যাঙ্গার থাকবে। আচ্ছা, এখানে সেলফ করা আছে, সিকিউরিটি ডয়ার আছে, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, ফুল বক্সের।
জি 70,000 টাকা দিচ্ছি দেখে যে ফুল বক্স দিব না তা না,
আচ্ছা আচ্ছা, 70,000 টাকার ফার্নিচারে তাও আবার ফুল বক্স।
ফুল বক্স থাকবে,
আচ্ছা, এটার সাথে বিছানা কি দিবেন ভাই?
বিছানা দেবে 1 ইঞ্চি মেহগনি কাঠ, 1 ইঞ্চি মেহগনি কাঠ থাকবে।
1 ইঞ্চি মেহগনি কাঠ। ওকে, এটার সাথেও কি এই 7 পিসের মধ্যেই ম্যাট্রিক্স থাকবে?
হ্যাঁ 7 পিসের সাথে ম্যাট্রেস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথেও আবার একটা সাইড বক্সও পাবেন, সেম ডিজাইনই থাকবে, এই সেম ডিজাইনটাও সাইড বক্সেই থাকবে।
এবং হচ্ছে একটা 2 ডয়ারের সাইড বক্স পাবেন, 2 ডয়ারের সেম ডিজাইন থাকবে। হ্যাঁ ধরতে পারেন, এটাই আরেকটু ছোট্ট সারে হবে।
আচ্ছা, আর একটা সাইড বক্স থাকবে এরকম চমৎকার।
হ্যাঁ জি, একটা ভ্যানিটা, শুধু ভ্যানিটা ড্রেসিং টেবিল চাইলে লং করে নিতে পারবেন।
আবার একটা ভ্যানিটিও দেখতেছি ভাই। আচ্ছা, এটা লং করে নিতে পারবে দেখেন।
এখানে কিন্তু হ্যাঁ এখানে কিন্তু আপনি অনেক কিছু রাখতে পারবেন, বিশাল একটা স্পেস থাকবে।
আচ্ছা, অনেক স্পেস আছে।
নিচে দুইটা ডয়ার আছে, চাইলে লং করে এটা এ পর্যন্ত নিতে পারবেন বা একদম নিচ পর্যন্ত আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, এখন এটা যে কালার আছে ভাই, চাইলে এটা হচ্ছে অন্য কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যেহেতু আমরা মেক করি, ঠিক আছে, আমাদের কারখানা থেকে যেহেতু আমরা প্রোডাক্ট তৈরি করি, 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা, আবার এই সেটটা নিলে নাকি ভাই 1 টাকাও অ্যাডভান্স লাগবে না। এটার সাথে আবার আপনাকে 1 টাকাও অ্যাডভান্স দিতে হবে না। 70,000 টাকার এই ফার্নিচারটা ঘরে পাওয়ার পর, আপনি বুঝে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন।
জি হ্যাঁ, আবার একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
আবার ডেলিভারিও ফ্রি ভাই, মানে 70,000 টাকা বেডরুম সেট দিবেন, আবার ডেলিভারি ফ্রি।
জাস্ট হচ্ছে আপনি অর্ডার করবেন, আপনার ঘরে প্রোডাক্ট যাবে ৭০,০০০ টাকার ভিতরে যাবে ইনশাল্লাহ। জাস্ট আপনি অর্ডার করবেন, ৭০,০০০ টাকার প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট বুঝবে, তারপর পেমেন্ট করবেন।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, হচ্ছে ফ্যামিলি সাইজেরই ওয়ার্ড্রোব থাকবে, একটি সুকেসও থাকবে।
অর্ডার থাকবে এবং একটি সুকেস থাকবে। জি,
দেখেন চমৎকার কিন্তু এই সুকেসটা থাকতেছে ভিউয়ার্স। নিচে হচ্ছে পাল্লা করা আছে, ডয়ার করা আছে, সেম জিনিস দেখেন, একেবারে সেম টু সেম ডিজাইন থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ, পাল্লা ডয়ার কম্বিনেশন করা আছে, ঠিক আছে। জি জি, সেম টু সেম ডিজাইন থাকবে।
উপরেও দেখেন ডিজাইন করা আছে, চমৎকার কার্নিশ করা।
জি, ভিতরে কালারটা দেখেন এবং কালারটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে অনেক স্পেস আছে, কালারটাও কিন্তু চমৎকার, ভিতরে বাইরে same finishing, same colour.
জি
Okay, এটা ভাই লেকার পলিশে করা আছে, এটা লেকার পলিশ ভিউয়ার্স।
হ্যাঁ, এটা লেখা পলিশ।
আর আমরা পূর্বে যেটা দেখাইছি এটা কিন্তু একেবারে হচ্ছে ডোকো প্রিন্ট কালার করা।
জি
এটা যারা নেবেন এটার প্রাইসটা কিন্তু অনেক বেশি, কারণ এখানে প্রত্যেকটা ম্যাটেরিয়াল খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনের ম্যাটেরিয়ালগুলো কিন্তু এখানে ইউজ করা হয়েছে।
জি, এবং ডিজাইনের জন্য হিউজ একটা টাকা হচ্ছে এখানে ডিফারেন্স হয় ডিজাইনের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এই বেডরুম সেটটা নিতে পারবে ভাই ৭০,০০০ টাকায়, মাত্র ৭০,০০০।
মাত্র ৭০,০০০ টাকায় এবং ১ টাকাও অ্যাডভান্স করতে হবে না, ১ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সমগ্র বাংলাদেশে ডেলিভারিও ফ্রি।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, চমৎকার। তো ভাই যারা শিকদার furniture আসবে লোকেশনটা আর একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প সংলগ্ন আল আরাফা ব্যাংকের অপোজিটে।
আচ্ছা, তাহলে অর্ডার সিস্টেমটা কি থাকতেছে এটার?
এটার অর্ডার সিস্টেম হচ্ছে যারা হচ্ছে প্রবাসী ভাইয়েরা আছে তারা হচ্ছে পাসপোর্টের একটা ছবি দিবেন এবং হচ্ছে বাইরের ফ্যামিলি মেম্বারের আরেকজনের ছবি দিবেন, আর যারা দেশ থেকে দিবেন দুইজন ফ্যামিলি মেম্বারের ছবি দিবেন।
আচ্ছা, আর বাকি টাকা এই ৭০,০০০ টাকার সেটটা, এটা বাকি টাকা বাসায় বসে থেকে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, শিকদার furniture এ সরাসরি আসতে চায় লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প সংলগ্ন, এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা। আর যদি কারখানা আসছেন সেক্ষেত্রে কিন্তু আমাদের একদম ইজি ঠিকানা, ঢাকা উত্তরা ৮ নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে উন্নত মানের সব ফার্নিচারের কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।